বিসমিল্লাহির রহমানির রহিম। তিনশো একষট্টি নম্বর ভার্ব দাফা আ ইয়াদফাউ, এটা হলো রক্ষা করা, প্রদান করা বা প্রতিহত করা বা প্রতিহত করা। হ্যাঁ, রিপিল, যেটা রিপিল প্রতিহত করা, এখানে এই অর্থে আসছে। দেখেন ইদফা, দাফা সে প্রতিহত করেছে, ইয়াদফাউ সে প্রতিহত করে করবে, ইদফা প্রতিহত করো তুমি, এটা কিন্তু কমান্ড, তাই না? এই যে রিপিল প্রতিহত করো তুমি। বিল্লাতি, বি মানে দিয়ে, দ্বারা, সাথে, নিকটে, অনেক অনেক কিছু হয়। আল্লাতি, আল্লাজি মানে হলো যে, যা, যিনি, এখানে হলো তার দ্বারা, হুম, তাহলে এখানে তার দ্বারা, তাহলে প্রতিহত করো তুমি তার দ্বারা কাকে? এই এই পরেরটুকু চলে যাবেন, সাইয়াত, সাইয়াতা মন্দকে প্রতিহত করো তা দ্বারা বা তার দ্বারা, হিয়া আহসানু যা কিছু উত্তম। হিয়া মানে সে, হিয়া মানে ইট, হিয়া মানে দিস, হ্যাঁ, হিয়া মানে এটা ওটা ইত্যাদি। তাহলে হিয়া আহসানু যা কিছু উত্তম। তাহলে টোটাল মিনিং হচ্ছে যে যা কিছু উত্তম তা দিয়ে মন্দকে প্রতিহত করো তুমি। সবাই বিষয়টা ক্লিয়ার?
জি, ভালো দ্বারা মন্দকে প্রতিহত করো।
করো তুমি, হ্যাঁ। এরপরে দেখেন নাহনু আমরা, আলামু আমরা জানি, আল্লাহ নিজেকে আমরা বলেন, তাই না? নো প্রবলেম, এটা রয়্যালিটি প্রোনাউন। নাহনু আলামু আমরা জানি, বিমা ওই বিষয়ে যা কিছু বা যা, ইয়াসিফুনা, ওয়াসাফা ইয়াসিফু ইয়াসিফুনা, তারা যা রচনা করে, তাই না? তারা যা বর্ণনা করে, তারা যা রচনা করে, তারা যা ডিসক্রাইব করে, আল্লাহ বলেন আমরা তা কি জানি।
জি, সেটা জানি।
ওকে, আলহামদুলিল্লাহ। তাহলে আলিমা ইয়া আলামু হচ্ছে জানা, ওয়াসাফা ইয়াসিফু হচ্ছে রচনা করো, টু ডিসক্রাইব, বিমা মানে ওই বিষয়ে, ইন হট, নাহানু মানে আমরা, ওই, হ্যাঁ, সাইয়াত মানে মন্দ, আহসানু মানে উত্তম, হিয়া মানে, হিয়া মানে কি ভাই? সে, হিয়া মানে ইট, হ্যাঁ, হিয়া মানে কি? হিয়া হুয়া, এটার মানে কি?
সে
সে, সে কে আপনি কি বলতে পারবেন? হি বলতে পারবেন, আবার শি বলতে পারবেন। যদি হুয়া হয় তাহলে হি, হিয়া হলে শি. ওকে, আল্লাতি আল্লাজি মানে যে যিনি ইত্যাদি, বি মানে দ্বারা, দাফা ইয়াদ ফ ঈদ ফা মানে কি? টু রিপিল, প্রতিহত করো তুমি। এরপর দেখেন তিনশত বাষট্টি নং ভার্ব জাবাহা, জাবাহা ইয়াজবাহু, জাবাহা ইয়াজবাহু মানে কি করা? একবারে সোজাসুজি কথা, জবেহ করা, জবাই করা বা বলি দেওয়া, টু স্যাক্রিফাইস, দেখেন টু স্যাক্রিফাইস, হ্যাঁ, বলি দেওয়া।
তবে করা আর বেশি।
এটা সূরা আল বাকারার পড়া। ও ইদ ক্বালা মূসা, স্মরণ করো যখন, remember when, recall when, mention when, ক্বালা মুসা, মুসা বলেছিলেন, মানে মুসাকে, প্রফেট অফ আল্লাহ, আল্লাহর নবী মুসা বলেছিলেন, লি কওমিহি, তার কওমের জন্য বা উদ্দেশ্যে, লি মানে জন্য উদ্দেশ্যে, কওম মানে জাতি, পিপল, হি মানে তার।
ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ইয়ামুরুকুম তোমাদেরকে আদেশ দিচ্ছেন, এই যে কুম তোমাদেরকে আদেশ দিচ্ছেন, আমারা ইয়ামুরু মানে টু কমান্ড, আদেশ দেওয়া। কি আদেশ দিচ্ছেন? যে আনতাজবাহু জবেহ, তোমাদের জবেহ করতে, বাকারাতান, কয়টা গাভী ভাই?
একটা।
একটা গাভীকে আল্লাহ তোমাদেরকে জবেহ করতে আদেশ দিচ্ছেন।
জি।
এটা কে বলেছিলেন? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বানি ইসরাইলকে বলেছিলেন। তাহলে বাকারা মানে কি? The cow, তাই না? একটা গাভীকে, কাউ। আন মানে দ্যাট যেতে, কুম মানে তোমাদের, আর এখানে সব আমরা জেনে গেলাম।
হুম।
এরপরে দেখেন তিনশো তেষট্টি নং ভার্ব রজামা, কি ভাই?
রজাম।
রজামা, রজামা ইয়ার জুমু মানে কি করা ভাই? রজম করা, হ্যাঁ,
পাথর মেরে।
পাথর মেরে হত্যা।
পাথর মেরে হত্যা করা, রজম করা, টু স্টোন। সূরা ইয়াসিনের পড়া লা অবশ্যই ইন, অনেক পরিচিত আয়াত এগুলো, তাই না? লাইন, এই লাটা কি?
জি।
লাম অফ ইমফ্যাসিস, তাই না?
হ্যাঁ,
ইমফ্যাসিস অথবা বলতে পারেন ইমফ্যাটিক লাম প্রিফিক্সড, এটাও বলতে পারেন, সমস্যা নাই। বা জোরালো লাম বলতে পারেন, বা তাকিদের লামও বলতে পারেন, একই কথা।
গেলাম।
হ্যাঁ, ওকে। লা অবশ্যই ইন যদি লাম তান তাহু বলতে হবে, শরীফ ভাই বলবেন যে তান তাহু, এটা গ্রুপ নাম্বার কত?
ইনতাহা আট, ইনতাহা আট নম্বর।
হ্যাঁ আট, তাই না? আট।
আট, হ্যাঁ।
দেখেন প্রথমে অ্যাট ফার্স্ট ছিল কি নাহা, নুন হা ইয়া, এই রুট থেকে নাহা ইয়ানহা মানে কি?
নাহা
নিষেধ করা,
নিষেধ।
নিষেধ করা।
নিষেধ করা টু অ্যানাদার পারসন, তাই না?
জি।
জি।
কিন্তু যখন এটা গ্রুপ এইটে যাবে ইন তাহা ইয়ান তাহি, তখন হবে কি?
হ্যাঁ, বিরত।
নিজে থামা, নিজে বিরত থাকা। হ্যাঁ, নিজে বিরত থাকা।
জি।
আমি একটা কাজ করতাম, নিজে বিরত থাকলাম, তাই না?
জি।
জি।
নিজে বিরত থাকলাম। ওকে, তাহলে নিজে বিরত থাকা। আর এখানে কি ছিল? রজামা ইয়ারজুমু মানে কি? টু স্টোন, রজম মেরে হত্যা করা। আর মাসসা ইয়া মাসসু অথবা মাসসা ইয়া মুসসু যাই বলেন না কেন, যেটাই হোক না কেন, এটা মানে হলো টু টাচ, স্পর্শ করা।
স্পর্শ
কি করা ভাই?
স্পর্শ কর।
স্পর্শ করা।
স্পর্শ করা, স্পর্শ করা। তাহলে তারা বলল যে লাম তানতাহু, যদি এই যে ইন আছে, যদি তোমরা বিরত নাই হও, কারণ লাম থাকলে আমরা কি জানি? নেবার না ভাই?
জি।
নেভার।
নেবার। কিন্তু কোন নেবার? এটা হচ্ছে পাস্ট টেন্সের নেবার, তাই না?
অতীতের, অতীতে, অতীতের নেভার।
কখনো না, অতীতের কখনো না। যদি তোমরা নাই থাকো, নাই বিরত হও এই দাওয়াত থেকে, আল্লাহর এই দাওয়াত প্রচার থেকে, তারা বলল যে লা অবশ্যই নারজুমান্নাকুম, অবশ্যই আমরা রজম মারবো, মানে কি রজম মেরে হত্যা করব, কুম তোমাদেরকে,
তোমাদের।
তাহলে এই জায়গার এই লাটাও কি ইমফেসিস, আবার এই নুনটাও ইমফেসিস।
অবশ্যই এমফেসিস।
অবশ্যই অবশ্যই আমরা তোমাদেরকে পাথর মেরে হত্যা করবো। দেখছেন কত বড় মারাত্মক না কথা।
কত বড়
আরো কথা বললো তারা যে লা অবশ্যই, এখানেও দেখেন অবশ্যই আছে, ইয়া মাসসা, আমরা আগে এইটুকুকে বুঝি, ইয়া মাসসা ইয়া মুসসু অথবা মাসসা ইয়া মাসসু মানে টু টাচ, স্পর্শ করা। তাহলে লা ইয়া মাসান্না, এখানেও কিন্তু নুনে তাকিদ।
মানে
তাহলে অবশ্যই অবশ্যই সে স্পর্শ করে করবে কুম তোমাদেরকে, মিন্না আমাদের পক্ষ থেকে।
জালিমটাকে দুইটাই আসছে,
এই যে সে বলছিলাম যে সেটাকে ভাই, এই যে আযাবুন আযাবুন আলিমুন, আযাবুন আলিমুন মানে কি করা?
এই যে আযাবুন আলিম, আযাবুন আলিম,
যন্ত্রণা
কষ্টদায়ক আযাব, যন্ত্রণাদায়ক আযাব, বেদনাদায়ক আযাব, পেইনফুল পানিশমেন্ট, হ্যাঁ পেইনফুল টর্মেন্ট, এটা আমাদের পক্ষ থেকে তোমাদেরকে টাচ করবে, স্পর্শ করবে।
যন্ত্রণা শাস্তি তোমাদেরকে স্পর্শ। হুম
কত বড় মারাত্মক কথা। তাহলে আল্লাহর যারা মেসেঞ্জার ছিলেন, প্রফেট ছিলেন, তারা কতই না কষ্ট সহ্য করেছেন, তাই না?
হুম
তার বিরুদ্ধে এই কথা।
কত প্রতিকূলতা। ওকে, আমরা নেক্সটে যাচ্ছি। দেখেন তিনশো চৌষট্টি নম্বর ভার্ব আর দআ ইউর দিউ। যে কোনো ভাইয়া বলবেন এটা গ্রুপ নাম্বার কত, আমি একটু মুছে দিচ্ছি। এক্সাম
আর চার চার নম্বর
নাম্বার
গ্রুপ ফোর, তাই না? Group four.
Four
আর দআ ইউর দিউ, স্তন্যপান করানো, এটা করা দরকার নেই, এটাকে বলবেন করানো, হ্যাঁ টু নার্স, টু সাকেল, হ্যাঁ করানো।
করানো, করানো, হ্যাঁ করানো,
আল্লাহ বলেন ওয়া আউহাইনা, আউহা ইউহি, গ্রুপ কত? ফোর, তাই না?
হ্যাঁ ফোর, এটা ফোর
ফোর। আমরা কি করেছি? ওহি করেছি।
ওই করেছি
আউহাই তু যদি থাকতো তখন তো আই, আউহাই না তখন হয়ে গেছে কি উই,
আমি,
আম
তাই না?
আমরা
আমরা ওহি করেছি ইলা ইলা উম্মি মুসা, মুসার মায়ের প্রতি।
মুসা
ইলা মানে কি প্রতি না ভাই?
আর মায়ের প্রতি, প্রতি, হ্যাঁ প্রতি
ইলা মানে কি প্রতি, দিকে, পর্যন্ত, টু টুয়ার্ডস। উম্মুন মানে মা, মুসা মানে মুসা। মুসার স্ট্যাটাস কি কে বলতে পারবেন? মুসা ভাইয়াদের মধ্যে থেকে বলবেন।
জের জের জের
মুসাফির
জের, অসাধারণ, হ্যাঁ দশে দশ। তাহলে আমরা ওহি করেছি মুসার মায়ের প্রতি। কি ওহি করেছি? প্রত্যাদেশ করেছি কি? আন যে আর দি হি, এই যে আর দি এক আলিফ টান দিয়ে পরেরটা হি, তাকে দুধ পান করাতে, মানে মুসাকে দুধ পান করাতে আমরা কি করেছি?
তাকে
অর্ডার করেছি, ওহি করেছি। আর এখানে কিন্তু অর্ডার, আর দআ ইউর দিউ থেকে আর দি দুধ পান করাও তুমি, এটা তো আর পুরুষে হবে না, এই জন্য আর দি, এটা কিন্তু স্ত্রীবাচক, তাই না? স্ত্রীবাচক, দুধ পান করাও তুমি। নেক্সট দেখেন রক রকা আ ইয়ার কাউ, এটা খুব পরিচিত একটা আয়াত, রকা ইয়ার কাউ। দেখেন ওয়া আকিমুস সলাতা, গ্রুপ কত ভাইয়া?
আকিম গ্রুপ হলো আমার এটা চার নম্বর আকিম
চার নম্বর
চার। কোরআনের মধ্যে চার, দশ এগুলোর ছড়াছড়ি থাকবে, তাই না? চার, দশ।
আকওয়ামা
আর এক নম্বর তো ওটা কমন আছে।
কমা ইকিমু
আকমা ইউকিমু, সেখান থেকে আকিম, আকিম কায়েম করো তুমি, প্রতিষ্ঠা করো তুমি, এস্টাবলিশ।
ইকিমু
আকিমু কায়েম করো তোমরা।
আকিমু তোমরা, আকিমুন
কি কায়েম করবে? আস সলাতা, সলাতকে, অ এবং এই অটা কি এবং অর, অর না এবং এন্ড, আতু, এইটা বলেন তো গ্রুপ কত?
ওয়া আতা তো এটা চার।
চার। দেখছেন চারের খেলা, তাই না?
এটা
আতু দাও তোমরা, আর যাকাত, যাকাত দাও, অর কাউ আর রুকু করো তোমরা, মা আর রকিন রুকুকারীদের সাথে।
আতা আতিমু জাকাত দাও।
তাহলে মা মানে সাথে, আর রকিন মানে রুকুকারী, আর এখানে ওয়ার কাউ এটা আমর বা কমান্ড, ও মানে এবং, যাকাত মানে যাকাত। কেউ যাকাতের অর্থ তো খোঁজার দরকার নেই, যাকাত মানে যাকাতই বলেন। হ্যাঁ
জাকাতি, হ্যাঁ।
হ্যাঁ, ওতে ঝামেলা বাড়বে। সলাত মানে সলাতই বলেন। ওকে, এরপরে পরের ওয়ার্ড আছে আমাদের কি ভার্বটা রহি ক, এটা কিন্তু আগেরটা ছিল কাপ, হ্যাঁ এটা কিন্তু কপ।
রহিকা
রহি ক ইয়ার হাকু, রহি ক ইয়ার হাকু,
ইয়ার
হাকু
ঢাকা, ঢাকা বা আচ্ছন্ন করা। ঢাকা মানে কি? ঢাকা শহর
ঢেকে
আচ্ছন্ন করা, ঢেকে ফেলা, ঢেকে ঢেকে
না কিন্তু, হ্যাঁ ঢেকে ফেলা, ইয়েস, তাহলে ঢাকা শহর না, আচ্ছন্ন করা, টু কভার, কভার করা।
কভার
খসি আতান, দেখেন অবনত, খসি আতানের উপরে কি জবর আছে না? মানে অবনত, অবনত কে রূপে ভাবে হিসাবে অবস্থা এরকম বোঝাবে কিন্তু, তার মানে অবনত অবস্থায় আবসরুহুম, তাদের দৃষ্টিগুলো, বাসারুন হলে একটা দৃষ্টি হবে, আবসার হলে কয়টা দৃষ্টি হবে ভাই?
হুম বহু দৃষ্টি, বহু
পি প্লুরাল। তাদের দৃষ্টিগুলো অবনত অবস্থায় কি করবে?
প্লুরাল
থাকবে, বুঝছেন? থাকবে। এবং আরো কি হবে ঘটনা? তার হাকুহুম, এই যে সে ঢেকে ফেলবে তাদেরকে, জিল্লাতুন, জিল্লাতুন মানে কি ভাই? আমরা আগে পড়েছিলাম, মনে আছে? অপমান, লাঞ্ছনা, গঞ্জনা তাদেরকে ঢেকে ফেলবে, তাদেরকে সে ফেলবে, আচ্ছন্ন করে ফেলবে।
সমান
জালিকাল ইয়াউমু মানে সেই দিনে, সেই দিনে। জালিকা মানে কি? দূরের সেই দিনটাকে বোঝাচ্ছে, তাই না? তার মানে কি এই পরকালে না, মানে এহকালে না, পরকালে, পরকালের সেই দিনে আল্লাজি কানু ইউআদুনা, যার ওয়াদা কি তাদেরকে করা হতো।
হুম করা
করা হয়েছে।
হতো কেন বলছি একটু, হতো কেন বললাম?
কানু
হ্যাঁ, মুদারির আগে
কানু মোদার আগে কানু থাকলে
হ্যাঁ কানা এবং তার কি গোত্রের লোকজন আছে, এই জন্য মানে এই দুনিয়াতে, দুনিয়াতে তাদেরকে এ বিষয়ে কি করা হতো? ওয়াদা করা হতো যে এরকম এরকম কিন্তু হবে, তাই না? ওকে, তাহলে ওয়াদা ছিল এটা, ওয়াদা, ওয়াদা ইয়াইদু মানে ওয়াদা করা, টু প্রমিস।
হুম
আল্লাজি মানে যে, যিনি, যার, ইয়াউম হলো দিন, জালিকা মানে দ্যাট, আর কানা কানু মানে টু বি হওয়া, জিল্লাতুন মানে অপমান, লাঞ্ছনা, হিউমিলিয়েশন, হুম মানে তাদের, তার
না class.
ওকে, এরপরে দেখেন নেক্সট ওয়ার্ড আমাদের আছে জাওয়াজা। জাওয়াজা ইউজাউইজু, গ্রুপ কত ভাইয়া?
দুই নম্বর
দুই নাম্বার।
নাম্বার দুই, টু। মুত্তাকিনা, মুত্তাকিনা তারা হেলান দিয়ে বসবে। আসলে এটা কিন্তু ফাইলের মডেলে আছে, তাই না? কিসের
জি।
মুত্তাকিনা ফাইলের মধ্যে
মডেল আছে? ফাইলের মডেলে থাকলেও কিন্তু ফেলের অনুবাদ করা যায়। মুত্তাকিনা তারা হেলান দিয়ে বসবে, আলা সুরুরিম মারফুআতিন, সরি মাসফুআতিন, মাসফুফাতিন, এই দুটাকে একসাথে বলবেন। হ্যাঁ, তার মানে কি? মাসফুআতিন মানে সারিবদ্ধ, সুরুরুন মানে কি? মানে পালং, খাট, সিংহাসন, থ্রোন, হুম, একবারে সবচেয়ে আপগ্রেডের কি আসন। তাহলে সারিবদ্ধ আসন সমূহের উপরে তারা হেলান দিয়ে বসবে। কারা? তারা জান্নাতি।
দিয়ে বলবে
তারা আল্লাহ কি বলেন তাদেরকে?
জান্নাতীরা।
কি করে দিবেন আল্লাহ? ওয়াজাওয়াজনা, আল্লাহ তাদেরকে জোড়া লাগিয়ে দিবেন। আল্লাহ বলেন কি? জাওয়াজনা, আমরা জোড়া লাগিয়ে দিব, আমরা বিয়ে করে বিয়ে করায় দিব হোম তাদেরকে। হ্যাঁ, এই পুরুষদেরকে বিয়ে করায় দেবো বিহুরিনিন, কাদের সাথে ভাই?
আয়াতুল
আয়াত হুরদি
আয়তলোচনা, হ্যাঁ, ডাগর চক্ষুওয়ালা হুরদের সাথে আমরা কি করে দেবো? বিয়ে করায় দিব। ওকে, তাহলে তাহলে আইনুন মানে চোখ আর হুর মানে হলো হুর। হ্যাঁ, হুর, হুর মানে কি? একবারও হুর বললাম, এটার অনুবাদ না করে হুরি, বি মানে সাথে। ওকে, জাওয়াজা ইউ জাওয়াজু হচ্ছে কি? বিয়ে করায় দেওয়া, জোড়া লাগানো, টু বি পেয়ার্ড অথবা টু ম্যারি। নেক্সট ওয়ার্ডে আমরা আসি। দেখেন নেক্সট ওয়ার্ড কি আছে ভাই? সালাফা। কি আছে ভাই?
সালাফা সালাফা ইয়াস
সালাফা ইয়াস, সালাফা ইয়াসলিফু, এ নিচে খেয়াল করলে পারবেন।
লিফ
সরি না, এটা আসলাফু আছে, এটা দরকার নাই।
এটা না এটা না এটা আসলাম
সালাফা ইয়াসলিফু এটা নাই, হ্যাঁ এটা নাই। ওকে, সালাফা ইয়াসলিফু মানে কি করে ভাই? অতীত হয়ে যাওয়া, অতীত হয়ে যাওয়া।
গত
হ্যাঁ, ওকে। আফা আল্লাহু, আফা আল্লাহু, আল্লাহ, আফা, আফা ইয়া আফু মানে ক্ষমা করে দেওয়া। আল্লাহ ক্ষমা করেছেন, মুছে দিয়েছেন, হ্যাঁ ফরম্যাট করে দিয়েছেন।
ক্ষমা করে
কি? আন, আন প্লাস মা কি হবে?
মা আন্না মা
আম্মা থেকে এই যে যা কিছু সালাফা মানে যা কিছু গত হয়েছে তা, ঠিক আছে, সেটা আল্লাহ কি করেছেন?
অতীত
মুছে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। তবে কথা আছে ওমান আদা, যে এটাকে রিপিট করবে, পুনরাবৃত্তি করবে, ফায়ান তাকিমুল্লাহু, আল্লাহ কি করবেন? প্রতিশোধ গ্রহণ করবেন, প্রতিশোধ
প্রতিশোধ
করবে
নেবেন মিনহু তার থেকে। তাহলে মিনহু মানে তার থেকে, হ্যাঁ, ফ্রম his, তার থেকে।
তার থেকে
আল্লাহু, এখানে হলো ইনতা কমা ইয়ান তাকিম মানে কি করে ভাই? প্রতিশোধ গ্রহণ করা। ফা মানে অতঃপর, আদা, আদা ইয়াউদু মানে রিপিট করা, পুনরাবৃত্তি করা। মান মানে যে, যিনি, যাকে, যার ইত্যাদি। সালাফা ইয়াসলিফু মানে অতীত হয়ে যাওয়া, টু পাস।
এরপরে আমাদের ছিল সারাহা। দেখেন সারাহা ইয়াশরাহু কি করা ভাইয়া? সারাহা ইয়াশরাহু মানে প্রসারিত করা, খুলে দেওয়া, প্রশস্ত করা, উন্মুক্ত করা, এক্সপ্যান্ড করা যেটা, হ্যাঁ এক্সপ্যান্ড, টু ওপেন, এক্সপ্যান্ড করা।
প্রসারিত করা, উন্মুক্ত করা,
আল্লাহ বলেন এটা নাইনটি ফোর, সূরা নাম্বার কত? নাইনটি ফোর, হ্যাঁ। আলাম নাশরাহ, আলাম নাশরাহ, আমরা কি প্রশস্ত করিনি? দেখেন ইয়াশর, তাশর, আশর, নাশরহ, নাশরহু ছিল, কিন্তু লাম থাকলে কি হবে? লাম থাকলে সাকিন হয়ে যাবে, তাই না?
করি নাই, নাই
ইয়েস, আমরা কি প্রশস্ত করি নাই? আর প্রথমে কি আছে? আ মানে কি? হট। আমরা কি প্রশস্ত করি নাই?
আ মানে
লাকা তোমার জন্য, সদরকা তোমার বক্ষকে, তোমার বক্ষকে তোমার জন্য আমরা কি প্রশস্ত করি নাই, উন্মুক্ত করি নাই? কত সুন্দর কথা, হ্যাঁ। নেক্সট, সাফা ইয়াশফাউ, খুব পরিচিত আয়াত, দেখেন আয়াতুল কুরসির আয়াত।
হুম।
সুপারিশ করা, কি করা ভাই?
সালাম।
সুপারিশ করা।
সুপারিশ করা, ইন্টারসিড, হ্যাঁ সুপারিশ করা। দেখেন মান জাল্লাজি ইয়াশফাউ, মান মানে কে? মান মানে কি ভাই?
কে মান মানে
কে?
কে?
কে,
মান মানে যে, মান মানে যিনি, মান মানে যারা।
মান মানে কে আছে, ইয়াসফাউ
এখানে কে? যা মানে ওয়ালা, আল্লাজি মানে যে, তাই না?
কে আছে,
কে?
মানে কে আছে এমন যে হলো ওয়ালা, ওয়ালা কি ওয়ালা?
কে আছে এমন,
ইয়াশফাউ মানে সুপারিশ করনেওয়ালা।
ইয়াসফাউ সুপারিশ করবে করনেওয়ালা
এই কথাটাকে আমরা সুন্দর করে বলছি, এমন কে আছে যে সুপারিশ করবে ইনদাহু তার নিকটে, ইন্দা মানে নিকটে, হু মানে তার, আল্লাহর নিকটে, ইল্লা বিইজনিহি তার অনুমতি ছাড়া।
আল্লাহর নিকটে তার অনুমতি ছাড়া।
তাহলে হি মানে তার, আর ইজনুন মানে কি? পারমিশন, অনুমতি, বি মানে কি? সাথে, দ্বারা, দেয়া, কর্তৃক, প্রতি, নিকটে, আরো অনেক কিছু হয়, মানে তার অনুমতি।
বেরোবে
আর ইল্লা মানে কি? ছাড়া, এক্সেপ্ট, তাই না ভাই? ইল্লা মানে কি?
যে তারা
ছাড়া। টোটাল মিনিং হলো যে এমন কে আছে যে সুপারিশ করবে তার নিকটে তার অনুমতি ছাড়া।
তার অনুমতি ছাড়া।